অবুঝ মন কার্যকরী নির্বাহী পরিষদে কে নির্বাচিত হচ্ছে প্রথম? প্রথম তুমি উঠাও, দেখি কাকে উঠাও। ওকে, আমরা পেয়ে গেছি একজন নির্বাচিতকে। সেই নির্বাচিত কাগজটি আমরা আলাদা করে রাখছি। অবুঝ মন এবার ষষ্ঠ, ষষ্ঠ ছয় নাম্বার, ছয় নাম্বার কে হতে পারে, কে হতে পারে, কে হতে পারে? বা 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 বিভিন্ন জায়গা থেকে কিন্তু অবুঝ মন এই নির্বাচনের রেজাল্ট নিয়ে আসছে। দর্শক, আমরা পেয়ে গেছি এগারো জন কার্যনির্বাহী পরিষদ সদস্য নির্বাচিত অবুঝ মনের রায়ে। কার্যনির্বাহী পরিষদ সদস্য শাঙ্কো পাঞ্জা, বাহ! কার্যনির্বাহী পরিষদ সদস্য রোজিনা, রোজিনা। আমি শাঙ্কো পাঞ্জার প্যানেলটা বলে নেই। শাঙ্কো পাঞ্জা যে প্যানেলে আছেন সেই প্যানেলটা হচ্ছে ইলিয়াস কাঞ্চন নিপুণ পরিষদ। আবার রোজিনা যে প্যানেলে আছেন সেই প্যানেলটি হচ্ছে মিশা জায়েদ প্যানেল। তিন নাম্বার ডন, ডন, ডন কোনো প্যানেলে নাই, ডন হচ্ছে স্বতন্ত্র। কার্যকরী পরিষদ সদস্য চতুর্থ জেসমিন, জেসমিন, জেসমিন আছে ইলিয়াস কাঞ্চন নিপুণ পরিষদে, জেসমিন চতুর্থ। কার্যকরী পরিষদ সদস্য পঞ্চম নাদির খান, নাদির খান হচ্ছেন মিশা জায়েদ প্যানেলের। বাহ! ষষ্ঠ কার্যকরী পরিষদ সদস্য কে বলেন তো? কে? কে? কেমন লাগে আপনার? লাগে কেমন? ভালো লাগে। পরিমণিকে শাহ ভাইয়েরও ভালো লাগে, আমারও ভালো লাগে, আপনাদেরও ভালো লাগে। পরিমণি পাশ করে গেছে। ওকে, পরিমণির প্যানেল ইলিয়াস কাঞ্চন নিপুণ প্যানেল। কার্যকরী পরিষদ সদস্য অমিত হাসান, আমাদের প্রিয় অমিত হাসান ভাই। অমিত হাসানের পরিষদ হচ্ছে ইলিয়াস কাঞ্চন নিপুণ প্যানেল। কার্যকরী পরিষদ সদস্য রবিউল ইসলাম হরবোলা। আট নম্বরে উনি স্বতন্ত্র হিসেবে পাশ করেছে কার্যনির্বাহী পরিষদে অবুঝ মনের রায়ে। নয় নম্বরে কার্যকরী পরিষদ সদস্য নানা শাহ, নানা শাহ আছেন ইলিয়াস কাঞ্চন নিপুণ পরিষদে। কার্যকরী পরিষদ সদস্য মৌসুমী, আমার প্রার্থী। So I am happy Mousumi আপা পাশ করেছে অবুঝ মনের রায়ে, নাহলে আমি কষ্ট পেতাম। মৌসুমী আপার প্যানেল হচ্ছে জায়েদ মিশা প্যানেল। লাস্ট কেয়া, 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 কেয়া। এগারো জন আমরা পেয়ে গেছি। আমরা এগারো জন কার্যনির্বাহী সদস্য বিভিন্ন প্যানেলের, দুই প্যানেলের পেয়ে গেলাম। আপনারা হিসাবটা মিলিয়ে নেন।